আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো আমার সাইকেল নিয়ে। তো আমার সাইকেল আমি স্ট্যান্ড করার জন্য কি কি ব্যবহার করেছি চলুন জেনে আসা যাক। তো গাইস, প্রথমে আসা যাক আমি কি ব্রেক ব্যবহার করেছি। আমি আসলে শিমানো এমটি টু হান্ড্রেডের এক সেট ব্রেক ব্যবহার করেছি অ্যান্ড তার পাশাপাশি একটা ওয়েকের লং হ্যান্ডেল ব্যবহার করেছি, যা এটা সিলভার কালার করা হয়েছে অ্যান্ড একটা শর্ট স্টিম ব্যবহার করা হয়েছে জিএনটের, কেসিজি টেকনোলজির একটা হেডসেট ব্যবহার করেছি। তো গাইজ, আমি ফর্ক হিসেবে ব্যবহার করেছি এসআর সান্টোর এক্স এম থার্টির একটা ফর্ক। অ্যান্ড গাইজ, এই সাইকেলের ফ্রেমটা হচ্ছে হিরো কোম্পানির একটা ফ্রেম, যা আমি স্টিকার মডিফাই করেছি। গাইজ, ক্র্যাঙ্ক সেট হিসেবে আমি ব্যবহার করেছি আইএক্সএফ এর একটা ক্র্যাঙ্ক সেট, হলো ক্র্যাঙ্ক। গাইজ, পিছনে আমি গিয়ার সেট হিসেবে ব্যবহার করেছি শিমানো সেভেন স্পিডের একটা ফ্রি হুইল অ্যান্ড তার পাশাপাশি এই যে শিমানো টি জেটের একটা ডেরা। অ্যান্ড এইটা আমি গিয়ার সিস্টেম করেছি, মানে হ্যান্ড গিয়ার, এটার কোনো শিফটার নেই। গাইজ, এই রিমটা সাইকেলের সাথেই ছিল অ্যান্ড টায়ারটা চেঞ্জ করেছি এমট্রাক্সের একটা টায়ার। এটাতে স্ট্যান্ড করে খুবই কমফোর্ট আছে। সামনে এবং পিছনে আমি ডিস্ক ব্যবহার করেছি শিমানো একশো ষাট এম এম এর একটা ডিস্ক। সিটটা ব্যবহার করেছি আমি মেঘনা কোম্পানির একটা সিট, এটাতে স্ট্যান্ড করে খুবই কমফোর্ট অ্যান্ড আরামদায়ক ফিল দেয়। হাফস হিসেবে ব্যবহার করেছি ড্রিম সাইকেল স্টোরের একটা হাফস। তো এটা আসলে ড্রিম সাইকেল স্টোরের একটা হাফস না, এটা এমনি নর্মাল একটা অ্যালুমিনিয়ামের হাফস ব্যবহার করা হয়েছে। যারা স্ট্যান্ড করতে চান তারা আসলে এই ফুট প্যাকগুলো ইউজ করবেন। ফুট প্যাক ইউজ করলে সাইকেলের কোনো ক্ষতি হবে না এবং পেগ হুইলি, পেগ রোলিং দিতে পারবেন। যেমন আমি সামনে একটা ইউজ করছি অ্যান্ড তার পাশাপাশি পিছনে দুইটা ইউজ করছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আপনার এই পিছনের এটা কি, আসলে এটা মূলত একটা ম্যাশ গার্ড। তো গাইস, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আমার চ্যানেলে এখন আপাতত সাবস্ক্রাইবার আছে উনিশ কে, আপনারা যদি ফিফটি কে করে দেন তাহলে আমি একটা নিউ ফ্রেম নিব। কি ফ্রেম নেওয়া যায় আপনারা কমেন্ট করবেন অবশ্যই।